আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। তো আমার এক ছোট ভাই বাংলাদেশ থেকে একটা ছোট্ট ভিডিও ক্লিপস পাঠিয়েছেন এবং সেই ক্লিপসের ভিতরে ছিল ওই আমাদের শ্রদ্ধেয় সবার আদরের হিরো আলম ভাইয়া। তো হিরো আলম ভাইয়া কোনো কারণে বগুড়ার যে জেলা সদরের যে আদালত রয়েছে সেখানে গিয়েছিলেন কোনো কারণে, হয়তোবা বুঝলেন না, আদালতে নানান কাজ থাকতে পারে। তো সেখানে দেখলাম একদল লোক তাকে হায়েনার মতো, হায়না দেখেছেন? ন্যাশনাল জিওগ্রাফিতে যান, হায়না দেখবেন। হায়নাকে কিন্তু ভাই বাঘেও ভয় পায়, হায়নাকে বাঘেও ভয় পায়। তো যাই হোক, সেই হায়নার মতো কিছু লোক দেখলাম তাকে ঘিরে ধরে মানে ইচ্ছা মতো টেনে হিসড়ে লাথি, উষ্টা, কিল, ঘুষি, থাপ্পড়, চর। তারপরে শেষ পর্যন্ত দেখলাম কেউ পাশ থেকে কারা বলতেছে যে কে কাজ করো, কানে ধরে উঠবোস করো। তো তারপরে দেখলাম সে কয়েকবার কানে ধরে উঠবোসও করলো। তো এই হইল ভাই অবস্থা। তো বাংলাদেশ তো স্বাধীন হয়েছে, কেউ বলে দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, কেউ বলে তৃতীয়বারের জন্য স্বাধীন হয়েছে। তো যাই হোক, দ্বিতীয়বার স্বাধীন হোক আর তৃতীয়বার স্বাধীন হোক, কিন্তু ভাই এক মাস তো হয়ে গেল, তাই না? আমি তো কোনো নড়াচড়া দেখি না। এক মাস হয়ে গেল, তেমন কোনো নড়াচড়া দেখছি না। তো বর্তমানে যারা সরকারে রয়েছেন, আমাদের উপদেষ্টা মণ্ডলী, শ্রদ্ধেয় উপদেষ্টা মণ্ডলীতে যারা রয়েছেন, তাদের তো এটা অত্যন্ত হাই প্রায়োরিটি দেওয়া উচিত ছিল ল অ্যান্ড অর্ডারের প্রতি। আগে ল অ্যান্ড অর্ডারটা ঠিক করার পর বাকিগুলোতে আপনারা হাত দিতে পারতেন। কিন্তু ল অ্যান্ড অর্ডারের যে অবস্থা দেখছি আমি, প্রত্যেক দিন পত্রপত্রিকা খুঁজলে দেখবেন, যেমন গত কয়েকদিন ধরে দেখবেন আপনারা, যেমন বিভিন্ন যে মাজার আছে, দরবার শরীফ মাজার, সেখানে গিয়ে আপনারা আগুন দিচ্ছেন। এখন খেয়াল করে দেখেন, যারা কিনা এই দরবার শরীফ বা মাজার এটাকে শ্রদ্ধা করে, ভক্তি করে বা মানে, তো তাদের মনে তো আপনারা আঘাত দিয়েছেন, স্বাভাবিকভাবে দিয়েছেন। তো এখন তারা সেটার প্রতিশোধ হিসেবে যারা কিনা আগুন দিয়েছে, তারা তো কোনো না কোনো মাযহাবের অনুসারী, বিশ্বাসের অনুসারী, সংস্কৃতির অনুসারী। তো তারাও গিয়ে তো তাদের ওই যেখানে তাদের মানে আস্তানা আছে সেখানে গিয়ে তারাও তো আগুন দেবে। তো আপনারা যদি একে অপরের পিছনে এইভাবে লাগেন কেমনে কি? তো এখন এই যে হিরো আলম সাহেব, সে কি করছে? তার বিরুদ্ধে অভিযোগ হলো সে জনাব তারেক রহমান সাহেবকে কটূক্তি করেছেন, সমালোচনা করেছেন, খারাপ টারাপ কথা টথা বলেছেন। এগুলো ভাই, এইগুলো বলার অধিকারকেই তো বলা হয়ে থাকে ডেমোক্রেটিক। ডেমোক্রেসি কাকে বলে?
ডেমোক্রেসি হলো, ডেমোক্রেসির প্রথম শর্ত হলো আমার কথা বলার স্বাধীনতা থাকতে হবে। যে কারো প্রতি, প্রেসিডেন্ট থেকে শুরু করে যে কেউ, বাংলাদেশের সর্বোচ্চ সরকার প্রধানকে, প্রেসিডেন্টই তো, প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট, তো এখন এদের থেকে নিয়ে শুরু করে যে কারো বিরুদ্ধে আমার সমালোচনা করার অধিকার থাকবে, রাইট হোক আর রং হোক। যদি কোনো কারণে আমি অন্যায়ভাবে সমালোচনা করে থাকি, তার জন্য প্রতিটা দেশে, পৃথিবীর প্রতিটা ডেমোক্রেটিক কান্ট্রিতে এই ধরনের কোনো ক্লজ রয়েছে, লয়ের ভিতরে অসংখ্য ক্লজ রয়েছে, যেটা দিয়ে সেটার আপনি আবার তাকে বিচারের মুখে আনতে পারেন। কিন্তু এই যে হিরো আলম সাহেব, সে যদি মিস্টার তারেক রহমান সাহেবকে কটূক্তি করেও থাকেন, কিন্তু ভাই ভরা আদালতে অসংখ্য মানুষ চারদিকে, অসভ্যতার একটা শেষ আছে, অসভ্যতার একটা শেষ আছে। ভরা আদালতে দিনে দুপুরে অসংখ্য মানুষের সামনে, চারদিকে অসংখ্য মানুষ ভিডিও পর্যন্ত করতেছে, আপনারা এই ছেলেটাকে এনে টেনে হিঁচড়ে মারলেন। এখন এই যে মারধর করাটা, এটা হলো একটা এক্সাম্পল আমাদের এই বর্তমানে সমাজের মধ্যে কি ঘটছে, দেশের মধ্যে কি ঘটছে, এটার একটা চিত্র ফুটে উঠেছে সেখানে। আপনারা তো শুধু দেখেছেন হিরো আলমকে কানে ধরাইলো, মারধর করলো, এই করলো সেই করলো, এটি আপনারা দেখেছেন। কিন্তু আমার চোখের সামনে যেটা ফুটে উঠেছে সেটা হলো পুরো রাষ্ট্রের একটা চিত্র। অর্থাৎ ল অ্যান্ড অর্ডার বলে এখানে আপাতত আমার কাছে তো মনে হচ্ছে কিছুই নেই। এখন যদি হিরো আলম সাহেবকে যদি কোনো এক আনচিতি নিয়ে কোনো জায়গায় কিডন্যাপিং করে আবি যাবি কিছু একটা করে যদি গোপনে মারধর করতো বা এই করতো, এটা মেনে নিতাম, এটা হতে পারে, এটা ভাই প্রশাসনে কী করার আছে। কিন্তু ভরা আদালত, সেখানে তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ল অ্যান্ড অর্ডারের লোকজন তো আশেপাশে থাকার কথা, অবশ্যই থাকার কথা, না রাষ্ট্র চলে কেমনে, কেমনে সম্ভব? এরকম একটা আদালত যেখানে জাস্টিসরা আছেন, শত শত লয়াররা আছেন, কত মানে কঠিন একটা অবস্থা, খুব স্পর্শকাতর এরকম একটা জায়গা, তাই না? কোর্টইয়ার্ড, সেই কোর্টইয়ার্ডে এইভাবে আপনি একটি ছেলেকে এইভাবে আপনারা মারলেন, কোনো পুলিশ নেই আশেপাশে, কোনো কিছু নাই। তো শেষ পর্যন্ত দেখলাম হিরো আলম দৌড়ে পালালো এবং হিরো আলমের কিছু সহযোগী ছিলেন, তারা হিরো আলমকে উদ্ধার করলো। ভালো কথা, তারা চলে গেল। তার কিছুক্ষণ পর হিরো আলম সাহেব একটা সাংবাদিক সম্মেলন করলেন এবং তার কষ্টের কথা বললেন যে সবাই বলতেছে আমরা বলে তৃতীয়বার দেশ স্বাধীন করেছে, আসলে দেশের স্বাধীন ঘোড়ার ডিম হয়েছে, কিছুই হয়নি। যদি দেশ স্বাধীন হইতো তাহলে আমার মত প্রকাশের অধিকার ছিল, আমি যদি সমালোচনা করেও থাকি তারেক রহমান সাহেবের, তারপরে সেটা তাদের মেনে নেওয়া উচিত ছিল। তারা মেনে নেক বা না নেক, কিন্তু এই বিরুদ্ধ পরক মানে যারা কিনা বিরুদ্ধচারণ করে, যারা কিনা সমালোচনা করে, তাদেরকে এইভাবে আঘাত করাটা তো মোটেই কোনো ডেমোক্রেটিক কান্ট্রির কোনো উদাহরণ হতে পারেই না, হতে পারেই না। তো যার ফলে হিরো আলমের মুখ দিয়ে একটা সত্য কথা বেরিয়ে গেছে এখন, সেটা হলো আর এক স্বৈরাচার শাসক, এক ডিকটেটর থেকে আমরা হয়তো উদ্ধার পাইছি 15, 16, 17 বছর পরে। তো এখন বাকিদের যাদের আচার আচরণ যা কিছু দেখতে পাচ্ছি, তো এরা যদি ক্ষমতায় আসে তাহলে স্বাভাবিকভাবে এরাও ডিকটেটর হবে। আমার কথা না, হিরো আলমের কথা। এখন আপনারা কি কমেন্ট করবেন এখন আপনারা জানেন।
তো ভাই এত কষ্ট করে এই এতগুলো পোলাপান মারা গেল, কয়েক হাজার পোলাপান মারা গেল, আপনারা তো দেখেছেন ভ্যান গাড়িতে ভরে, ভ্যান গাড়ির উপর ময়লা আবর্জনা যেভাবে স্তূপ করে সেভাবে স্তূপ করে তারপরে ভ্যান গাড়ি পর্যন্ত আগুনে পুড়ে কতগুলো ছেলেকে মারা হলো, ভিডিও তো আপনারা দেখেছেন কম বেশি। তো এই এতগুলো শহীদ ছেলে মেয়ের রক্তের বিনিময়ে আপনারা এই অর্জনটা পাইলেন, এই স্বাধীনতাটা পাইলেন। আমাদের তো ভাই উচিত ছিল, আমাদের তো ভাই উচিত ছিল ডিকটেটর কাকে বলে, ম্যাডাম কাকে বলে, শেখ হাসিনা কাকে বলে, এটা তো আপনারা 15, 16, 17 বছরও দেখছেন, দেশ শেষ করে দিয়ে গেছে। তা এখন যখন দেশ একটা লাইনে আনার চেষ্টা করছে সরকার, হয়তো উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, শ্রদ্ধেয় ইউনূস সাহেব, তারা হয়তো এটাকে একটা লাইনে বা ট্র্যাকে উঠানোর চেষ্টা করছেন। ভাই আমরা যারা জনগণ রয়েছি, ভাই এই সুবিধাটা তো আমরাই পাইতাম। এখন যদি আমরা মারামারি করি, কাটাকাটি করি, এক মত যার মতাদর্শকে আমার পছন্দ হয় না, যার লাইফ স্টাইল আমার পছন্দ না, যার অ্যাক্টিভিটি সংস্কৃতি আমার পছন্দ হয় না, তাকে গিয়ে আমরা মারধর করবো, আগুনে মাজার পুড়িয়ে দিব, আবার যাদের মাজার আপনি পুড়িয়ে দিয়েছেন তারা এসে আবার আপনাদের পুড়িয়ে দিয়ে দিব। আবার অসংখ্য লোক গিয়ে গাজীপুরে যে টায়ার কারখানা ছিল সেটা গিয়ে আপনারা পুড়িয়ে দিয়ে এলেন। ভাই এগুলো তো সরকারি টাকায় করা হোক, সেটা আওয়ামী লীগের কোনো সংসদ সদস্যের করা হতে পারে, সে তার মালিক, কিন্তু ভাই দেখবেন এটা খোঁজ নিয়ে গিয়ে দেখেন এইটা সেই ব্যাংক লোন নিয়ে করা বা লুটপাটের যত টাকা করছে সেই টাকার কিছু অংশ হয়তো এখানেও আছে। তো ভাই এগুলি তো ভাই পাবলিক প্রপার্টি ছিল, সরকার এগুলো বিচার করতে পারতো, নানানভাবে এই সম্পত্তিগুলো পাবলিকের কাজেই ব্যবহার করতে পারতো। এখন আপনারা পাবলিকরে গিয়ে পাবলিকের প্রপার্টি পুড়িয়ে দিয়েছেন, কয়েক হাজার লোক সেখানে কাজ করতো, বাংলাদেশের এমনিতেই কিছু নাই, কয়েক হাজার লোকরা আপনাকে বেকার করে দিয়েছেন। কারা গিয়া করলো এটা? দিনে দুপুরেই ঘটনাগুলো ঘটছে, কোথায় ল অ্যান্ড অর্ডার, কোথায় কি, আমার তো মাথায় ঢুকে না। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে যে মেসেজটা আমি দিতে চেয়েছিলাম আপনাদেরকে, আশা করি আকার ইঙ্গিত আমি সেটা বোঝাতে পেরেছি। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং যারা কিনা এই অ্যাডভাইজার যে বোর্ডে রয়েছেন, বাংলাদেশকে যারা চালাচ্ছেন, ভাই অনুরোধ রইল আপনারা সব বাদ দেন, ল অ্যান্ড অর্ডারকে কঠিনভাবে ধরেন, ল অ্যান্ড অর্ডারকে কঠিনভাবে ধরেন, মানুষকে শৃঙ্খলার মধ্যে আনেন। আর দ্বিতীয় যে কাজটা করেন, এই যে যারা কিনা লুটপাট করে দেশকে খোকলা করে দিয়ে গেছে তাদেরকে ধরেন। আপনাদের ধরতে ধরতেই তো ভাই 35 দিন হয়ে লেগে গেছিল, এদেরকে ধরতে ধরতে আপনাদের 35 দিন লেগে গেছে, এক মাসের উপরে হয়ে গেছে। বিরাট একটা সুযোগ ছিল আপনাদের, যারা কিনা এই ক্রাইমগুলো করছে, দেশকে লুটপাট করছে, তারা তো সংখ্যায় 2-4 জন বা কয়েকশো না, এরা সংখ্যায় ছিল হাজার হাজার লাখে লাখে। তাদেরকে আপনারা চিনেন, আমরাও চিনি, কম বেশি সবাই চিনি।
তো এই যে জাস্টিস ডিলেইড জাস্টিস ডিনাইড একটা কথা বলে না, জাস্টিস যদি ডিলে হয় তাহলে জাস্টিস ডিনাইড তো হবে। তাহলে এই 35 দিন হয়ে গেল, আপনারা অল্প কয়েকজন ধরপাকড় করছেন, সব আজগুবি সব মামলায়, বুঝছেন তো? যাই হোক, তারপরে ধরছেন, কিন্তু বাকি যে হাজার হাজার লাখে লাখে রয়ে গেছে ভাই, এরা তো সবাই গরিবের পেটে লাথি মারছে, দেশকে খোকলা বানাইছে, অনেক অন্যায় করছে, অর্থ লুটপাট করে দেশকে শেষ করে দিছে। সে সরকার দলীয় যত লীগ বলেন, বৈঠা লীগ বলেন, এই লীগ বলেন, সেই লীগ বলেন, একজন সাধারণ সম্পাদক থেকে নিয়ে শুরু করে একটা থানা পর্যায়ে, তারপরে জেলা পর্যায়ে, তারপরে যেখানে খুশি সেখানে যান, তারা তো ভাই দেশকে একেবারে লুটপাট করে শেষ করে দিয়ে গেছে। এই এতগুলো দিন হয়ে গেল, আপনারা অল্প কিছু লোক ধরছেন, আমি তো অবাক হয়ে গেলাম। আপনাদের তো প্রথমে উচিত ছিল ল অ্যান্ড অর্ডারটাকে শক্তভাবে নিজের হাতে নিয়ে তার তৃতীয় দিনেই এইসব ক্রিমিনাল যারা আছে, যারা দেশকে লুটপাট করছে, দেশকে এই পরিস্থিতিতে নিয়ে গেছে, এদেরকে স্পেশাল আইন দিয়ে তো এদেরকে ধরা উচিত ছিল। কিন্তু আপনারা তো ভাই সেটা করছেন বলে আমার তো মনে হয় না। এর কারণ হলো এই যে কিছুদিন ধরে আপনারা দেখেছেন, গত এক মাস ধরে আপনারা দেখছেন, এই যে বর্ডার দিয়া ইন্ডিয়ার সাথে যে বাংলাদেশের তিন সাইড দিয়ে যে বর্ডার আছে, কত মানুষ গরুর মতো চলে গেছে ইন্ডিয়াতে। আপনারা কোনো মানে আপনাদের কোনো ই নেই, পরিসংখ্যান আছে কিনা আমার তো মনে হয় না। মাঝে মাঝে দিয়ে খেয়ে দিয়ে একজন ভদ্রলোক এসে কান্নাকাটি করে, টিভির মিডিয়ার সামনে এসে বলে এইটা কী রে ভাই, সব তো গেল ওদিক দিয়ে, ধরবেন কারে? তো সেটা তো ভাই আমারও কথা। এখন এদের ভিতরে দুই চারজন হয়তো বা ধরা পড়ছে, নানা রকম মানে ফাইসা গেছে, ভেজালে পড়ছে, যেটাকে আমরা বলি, পত্রপত্রিকা নিউজে আসে, কিন্তু বাকি হাজার হাজার লাখে লাখে তো ভাই গেছে গা। আপনারা তো ভাই স্টপ করাইতে পারতেন, বর্ডারগুলোকে সিকিউর করতে পারতেন। এই লোকগুলোকে ধরার জন্য যারা দেশকে খোকলা বানাইছে, দেশকে এই পরিণতির দিকে নিয়ে গেছে, তাদেরকে তো মুহূর্তের ভিতরে সব কিছুতে ছিল। আপনারা এখন সরকার প্রধান, ধরেন আনেন একটা, অন্তত ধরেন তো, বিচার তো পরে, একটা স্পেশাল অর্ডিন্যান্স দিয়ে একটা স্পেশাল আইন তৈরি করে এনাক্ট করে আপনাদেরকে তো ধরেন, আটকান, আটক আদর্শটা দেন, তারপর তো বিচার আচার আপনারা করতে পারতেন। সব তো চলেই গেল, বিচার আচার করবেন কারে? বিরাট একটা সুযোগ ছিল। ম্যাডাম যখন চলে গেছে তখন তো কারো বলে টলে যায়নি, তো যার ফলে হাজার হাজার লাখে লাখে আটকা পড়ে গেছিলো খাঁচার ভিতরে। আপনারা তো খুব সুন্দরভাবে এটাকে ধরতে পারতেন। আর যদি ম্যাডাম প্ল্যান করেই যেত, তাহলে এই যে হাজার হাজার লাখে লাখে একটাও বাংলাদেশে থাকতো না, একটাও বাংলাদেশে থাকতো না। বিরাট একটা সুযোগ ছিল। এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি তখনও পর্যন্ত এইসব যত দুর্নীতিবাজরা রয়েছে, তো তাদের বিরুদ্ধে কঠিন কোনো অ্যাকশন কিন্তু সরকারের মধ্যে আমরা দেখছি না। তো ভাই এইভাবে যদি আপনারা করতে থাকেন, হিরো আলমের লোকদের মতো লোক, মানে যে কোনো সাধারণ মানুষ হতে পারে, আপনারা এই যে রাস্তায় মারধর করবে, দিনে দুপুরে মানুষ ভিডিও করবে, আবার ফেসবুক ইউটিউবে আপলোড করবে, তো এগুলো ভাই কোনো ভালো উদাহরণ না। এটা দিয়ে এটাই বোঝায় আমাদের চোখে আঙ্গুল দেয়া বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার অবস্থা এরকম। তো যদি ল অ্যান্ড অর্ডারের অবস্থা এরকম হয়, তাহলে ডিক্টেটর শেখ হাসিনা ম্যাডাম উনি যখন ছিলেন তো ওনার আমলে এরকমই ছিল। তো আপনারা তো ডিক্টেটর চলে গেছে এখন থেকে 35 দিন আগে, তো আপনারা আছেন তো ওই তো একই অবস্থা। দিন দুপুরে মানুষ মানুষকে মারতেছে, দিনে দুপুরে একজন আরেকজনের বাড়ি থেকে আগুন লাগাইতেছে, দিনে দুপুরে ফ্যাক্টরি কারখানা পুড়াইতেছে, বরঞ্চ আগের চেয়ে তো অবনতি আরও হয়েছে এখন। ভাই আপনাদের এগুলো সিরিয়াসভাবে নেওয়া উচিত ছিল, এরকম করতে হবে, এগুলো আপনি জানতেন।
ভাই আমি ছোট মানুষ, এত কিছু জানি না, বুঝিও না, বুঝছেন? বেশি কিছু বলে ভাই আপনার মনে কষ্ট পাবেন। তো ভাই ভিডিওটা আমাকে শেষ করতে হচ্ছে অনেক কষ্ট নিয়ে। তো যাই হোক, আপনারা সবাই ধৈর্যশীল হন, সবাই প্রত্যেককে অনুরোধ করব দেশকে ভালোবাসেন। দেশ আছে তো আপনারা আছেন, দেশ নাই তো আমরা কেউ নাই, দেশ নাই তো আপনারা কেউই নাই। এই দেশ সবাই খুবলে খুবলে খাবে, বুঝছেন? হায়নার মতো কামড়ে কামড়ে এই দেশ সবাই খাবে, কিচ্ছু থাকবে না। গরিব মরবে, ধনীরা আরও ধনী হবে। গরিব মরবে, বুঝছেন? দুর্ভিক্ষে মরবে, না খেয়ে মরবে, মাইর খেয়ে মরবে, মানে মরবে। আর ধনীরা আরও ধনী হবে, এটাকে স্টপ করাইতে পারবেন না। তো সবার প্রতি অনুরোধ হলো দেশকে সবাই ভালোবাসে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।